আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যোগজীকরণ অধ্যায় দশের বি, এটা পর্ব নাম্বার সিক্স, যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই বিগত পর্বগুলো দেখবা। তো আমরা এই পর্বে টোটাল চারটা ম্যাথ করব। আমরা প্রত্যেক পর্বে চারটা ম্যাথ করে ফেলি, কমন কমন প্লাস যেগুলো আসার মতো আমরা সেগুলো করে ফেলি। তো এই চারটা ম্যাথ তোমরা একটু দেখে নাও। এই চারটা ম্যাথে আমরা যে চারটা ম্যাথ করব তার জন্য কিছু বেসিক জিনিস লাগবে। আমরা প্রথমে সেই বেসিক জিনিসগুলো জানবো, তারপর আমরা আস্তে আস্তে ম্যাথগুলো করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো তোমরা জানো যে কিভাবে ধরে ম্যাথ করা যায়, যে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কিভাবে আমরা ধরে করতে পারি, এই সম্পর্কে তোমাদের অনেকেই ধারণা আছে। আর আমরা বিগত পর্বগুলোতেও আমরা দেখাইছি কিভাবে ধরে করতে হয়, সেটা আমরা দেখাবো না। তো আমরা একটা নতুন ফর্মুলা দেখব। সেই ফর্মুলাটা হচ্ছে এরকম যে তোমরা যদি ডিডিএক্স করো, কাকে ডিডিএক্স করো? ট্যান ইনভার্স এক্স কে ডিডিএক্স করো, ট্যান ইনভার্স এক্স, একে যদি তুমি ডেরিভেটিভ করো তাহলে কি পাও? তুমি জানো যে একে ডেরিভেটিভ করলে আমরা পাবো ইকুয়াল টু হচ্ছে one by one plus x square, এইটা পাবো, তাই না? এখন এইটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, বেসিক্যালি আমরা যদি one by one plus x square, one by one plus x স্কোয়ারকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা বেসিক্যালি কি পাবো? ট্যান ইনভার্স এক্স পাবো, ঠিক আছে? এই ফর্মুলাটাই এটাকে একটু প্রতিষ্ঠিত অ্যাওয়েতে, অর্থাৎ জেনারেল কেসে আমরা যদি এটাকে বর্ণনা করি তাহলে এরকমভাবে লেখা যায়। এটা একটা ফিক্সড, একটা ফিক্সড ভ্যালুর জন্য এরকম। যদি আমরা এইভাবে লিখি যে কোনো একটা ফাংশন, ধরো ওয়ান প্লাস কোনো একটা ফাংশন, হ্যাঁ, তার স্কোয়ার, তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে ওয়ান প্লাস কোনো একটা ফাংশন এবং সেই ফাংশনের ডেরিভেটিভ যদি উপরে পাওয়া যায় তাহলে আমরা এটাকে লিখতে পারবো, কি লিখতে পারবো? ট্যান ইনভার্স, ঠিক আছে, ট্যান ইনভার্স এই ফাংশনটা f of x, f of x. তো বিষয়টা হলো এরকম, আমি একটু আবার বোঝাই। এটা হলো, এটা হচ্ছে জেনারেল কেসের জন্য সূত্র যে ধরো ওয়ান তো থাকতেই হবে, নিচে হরের এরকম আকার যদি থাকে যে ওয়ান থাকবে আর ওয়ান থাকার পর একটা ফাংশন থাকবে, সেই ফাংশনের উপর অবশ্যই স্কোয়ার থাকা লাগবে, ঠিক আছে? তাহলে বিষয়টা কি, কয়টা কন্ডিশন? যে ওয়ান থাকা লাগবে হরের এবং ওয়ান প্লাস কোন একটা ফাংশনের উপর স্কোয়ার থাকা লাগবে, ঠিক আছে? এখন দেখো এই ফাংশনটাকে ডেরিভেটিভ করে যদি আমরা উপরের ফাংশন পাই তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে ট্যান ইনভার্স ওই ফাংশনটা। ট্যান ইনভার্স কোন ফাংশনটা? এই নিচে যে ফাংশনটা থাকবে এই ফাংশনটা, ঠিক আছে? দেখো এইটার সাথে তুমি এখন মিলাও, দেখো কিভাবে, যে integration one plus x square, তাই না? তাহলে এখানে আমাদের ফাংশন কত? ফাংশনটা কিন্তু এক্স স্কোয়ার যেহেতু, মানে আমাদের ফাংশনটা কিন্তু এক্স, তাই না? যেহেতু ফাংশন উপর স্কোয়ার, স্কোয়ার তো থাকাই লাগবে, তাহলে স্কোয়ারকে বাদ দিলে আমাদের একটা ফাংশন কি এক্স না? তার মানে আমাদের যে এখানে এফ অফ এক্স, এই এফ অফ এক্সটা হচ্ছে এক্স। এখন একে যদি তুমি ডেরিভেটিভ করো কি পাবা? F derivative x equal to one পাবা। তাহলে দেখো এই ফাংশনটাকে যদি আমি ডেরিভেটিভ করি, এক্স কে ডেরিভেটিভ ওয়ান পাওয়া যাবে না? ওয়ান পাওয়া, তার মানে আমি এটা লিখতে পারি, কি লিখতে পারবো? এটা অবশ্যই ডিডিএক্স হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারবো, এখানে ডিএক্স হবে, এখানে লিখতে পারবো হচ্ছে tan inverse tan inverse x, ঠিক আছে? তা বিষয়টা বুঝতে পারছো যে এইটা হচ্ছে আমরা হলো এরকম যদি ফর্মুলা পাই তাহলে আমরা খুব সহজেই আমরা ট্যান ইনভার্সকে নিয়ে আসতে পারবো। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এই কনসেপ্টটা বুঝে থাকো, আমরা আজকে এই কনসেপ্ট নিয়েই মূলত আলোচনা করবো, একটা অঙ্ক এই কনসেপ্টের উপর। তো এই কনসেপ্টটা যদি বুঝে থাকো তাহলে আমরা এইখানের যে চারটা ম্যাথ আছে মোটামুটি পেরে যাব, ঠিক আছে? এখন চলো আমরা প্রথম ম্যাথটা করে ফেলি। প্রথম ম্যাথটা হচ্ছে আমরা ধরে করব, যে ধরে করার যে রুলসটা তার উপর বেসিক্যালি সেই রুলসের উপর ডিপেন্ড করে এই ম্যাথটা হবে, ঠিক আছে? তো ইন্টিগ্রেশন ট্যান ইনভার্স মানে ট্যান এক্স আর হচ্ছে লন cos x dx, এটা তোমাকে করতে হবে। এটা দেখো, এটা হলো ধরে করার, হ্যাঁ, যে তোমার নিচের যে ফাংশন আছে সেই ফাংশনটাকে ধরে যদি উপরের ফাংশনটা পাও, মানে মানে আমাদের যদি বেসিক্যালি হচ্ছে নিচের ফাংশনটাকে ধরবো, ধরার পর আমরা ক্যালকুলেশন করে আমরা জেটের একটা ফাংশন, অর্থাৎ যে ফাংশনটা ধরবো সেই ফাংশনের সবগুলা প্যারামিটার নিয়ে আসবে, এটাই হচ্ছে রুলস। তাহলে আমরা ধরে নেই, ধরি ধরি লন cos x কে আমরা কি ধরবো, ইকুয়াল টু জেড ধরবো। তাহলে যদি আমরা এটাকে জেড ধরি তাহলে আমাদের কি কি কাজ আছে এখানে, যে তোমাকে প্রথমে এখন ডেরিভেটিভ করতে হবে, তাই না? ধরার পর তোমার কাজ হচ্ছে ডেরিভেটিভ করা। তাহলে তুমি যদি একে ডেরিভেটিভ করো, দেখো কি পাও, যে লনকে ডেরিভেটিভ করলে যা যা থাকবে তার প্যারামিটার পাবো, তার মানে হচ্ছে ওয়ান বাই cos x পাবো। আর cos x কে ডেরিভেটিভ করলে আমরা কি পাবো, মাইনাস সাইন এক্স পাবো, মাইনাস সাইন এক্স আর হচ্ছে dx equal to dz, ঠিক আছে? এতটুকু আমরা খুব ইজিলি আমরা করে ফেলতে পারি। তারপর আমাদের হচ্ছে যেটা করতে পারবো যে sin x by cos x হচ্ছে মাইনাস tan x, আমরা tan extra লিখতে পারবো, হ্যাঁ। তারপর এখানে dx equal to dz। তাহলে একটা জিনিস আমরা এখানে বুঝতেই পারছি যে tan x equal to কি লিখতে পারবো, tan x dx equal to লেখা যাবে, tan x dx equal to minus dz, এটা লেখা যাবে, তাই না? এখন একটা বিষয় খেয়াল করো, দেখো আমাদের যদি আমরা অন্য কালার ইউজ করি, অন্য কালার ইউজ করি, এইখানে দেখো যে tan x dx এইটা ইকুয়াল টু, যে tan x dx এইটা ইকুয়াল টু আমরা dz বসাইতে পারবো। এখন অনেকের কোশ্চেন থাকে এই জায়গায় যে স্যার তাহলে আমরা কিভাবে বুঝবো যে লন এক্সকেই জেড ধরতে হবে, টেন এক্সকে জেড ধরলে হবে কিনা? এটা অনেকের মনে কোশ্চেন থাকে। আসলে এইসব অঙ্ক হলো তোমাকে রাস্তা চিনতে হবে, অঙ্কের একটা নির্দিষ্ট নির্দিষ্ট পথ আছে, রাস্তা আছে, তুমি যদি সেই পথে না হাঁটো তাহলে অঙ্ক মিলবে না। কেন মিলবে না? দেখো, তুমি যদি টেন এক্সকে জেড ধরো তাহলে কোনোভাবেই লন কজ এক্স ডিএক্স এর জায়গায় তুমি ডিজেড বসাইতে পারবে না। হ্যাঁ, আমাদের বেসিক্যালি টার্গেট থাকতে হবে এমন একটা ফাংশনকে আমাকে জেড ধরতে হবে যেন আমি ডেরিভেটিভ করে কোনো একটা ফাংশনের সাথে ডিএক্সকে গুণ করে কোনো একটা ভ্যালু বসাইতে পারি, ঠিক আছে? ঠিক অনুরূপভাবে তুমি যদি এখানে লন এক্সকে জেড ধরো তাহলে ডেরিভেটিভ করে তুমি টেন এক্স পাবা এবং টেন এক্স ডিএক্স এর জায়গায় তুমি ডিজেড বসাইতে পারবা। এটাই, এটা এটা বেসিক্যালি একটা মুখস্থ বিদ্যার মতো, তোমাকে রাস্তা জানতে হবে। হ্যাঁ, এখানে কোনো কিছু করার নেই, তোমাকে রাস্তা জানলে তুমি বেসিক্যালি ম্যাথ করতে পারবা, আদারওয়াইজ তুমি করতে পারবা না। হ্যাঁ, অতএব কোনো টেনশন না করে অঙ্ক করতে হবে। অঙ্ক না করে তো তুমি অঙ্কের অ্যাপ্লিকেশন তুমি সহজে করতে পারবে না। এর কারণে তোমাদের একটু পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এখন দেখো আমি কি বসাইতে পারবো এই জায়গায়, আমরা এই জায়গায় লিখতে পারবো টেন এক্স ডিএক্স এর জায়গায় মাইনাস ডিজেডটা বসাইতে পারবো, আর লন এক্স এর জায়গায় কি বসাইতে পারবো, জেড বসাইতে পারবো, ঠিক আছে? এখন দেখো মাইনাসটাকে এই পাশে নিয়ে আমরা যদি ওয়ান বাই জেড ডিজেড লিখি, আমরা সূত্র শিখে আসছি যে ওয়ান বাই জেডকে যদি আমরা কি করি, ইন্টিগ্রেশন করি, তাহলে রেজাল্ট হচ্ছে ln absolute value z plus হচ্ছে সি, ঠিক আছে? অথবা এই নিচের ফাংশনটাকে ডেরিভেটিভ করে যদি উপরের ফাংশনটা পাই, জেডকে ডেরিভেটিভ করলে কি পাই, ওয়ান পাবো না? হ্যাঁ, জেডকে জেডের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি তাহলে ওয়ান পাই, তাহলে আমরা লিখতে পারি ln absolute value z plus c. সূত্রটা এরকম ছিল, এটা বিগত ভিডিওতেও আলোচনা করছি। সূত্রটা এরকম ছিল যে কোনো একটা ফাংশন ধরো এফ অফ এক্স, এই ফাংশনটাকে ডেরিভেটিভ করে যদি আমরা উপরের ফাংশনটা পাই তাহলে আমার রেজাল্ট হচ্ছে লন আসবে আর নিচের যে ফাংশনটা থাকবে সেই ফাংশনটা আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে রেজাল্ট। দেখো নিচের ফাংশনটা জেড, জেডকে তুমি ডেরিভেটিভ করলে ওয়ান পাচ্ছ কি না? হ্যাঁ ওয়ান পাচ্ছ, তার মানে আমি এটা লিখতে পারি এই মাইনাস মাইনাস থাকবে লন জেড প্লাস সি, ঠিক আছে? এখন জেটের যে ভ্যালু আছে তুমি এখানে জেটের ভ্যালু ওটা বসাও, লন জেটের ভ্যালু কত? জেটের ভ্যালু হচ্ছে লন কজ এক্স না, এই যে কজ এক্স, এটাই তোমার রেজাল্ট প্লাস সি, এটাই তোমার অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝতে পারলাম বিষয়টা। আমরা এটা ধরে করলাম, এটা ধরে করার রুলস, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় ম্যাথটা দেখো, দ্বিতীয় ম্যাথটাও কিন্তু আমাদের ধরে করতে হবে। হ্যাঁ, দ্বিতীয় যে ম্যাথটা আছে আমরা দ্বিতীয় ম্যাথটাও ধরে করব। দ্বিতীয় ম্যাথটা হচ্ছে e to the power two x দ্বিতীয় মাত্রা আমরা এইখানে লিখি, হ্যাঁ, দ্বিতীয় মাত্রা হচ্ছে e to the power two x tan two x, না tan e to the power two x, হ্যাঁ tan e to the power two x, আর এখানে হচ্ছে sec e to the power two x, ঠিক আছে, আর ডিএক্স। দেখি ঠিক আছে কিনা আমি একটু দেখে নিই। হ্যাঁ, e to the power two x tan e to the power two x sec e to the power two x dx. দেখো এইটা জানা, এই অঙ্কটা করার জন্য তোমাকে অবশ্যই একটা ফর্মুলা জানতে হবে। সব ফর্মুলাটা হচ্ছে এরকম যে integration sec x into tan x. Formula মনে আছে তোমাদের? Integration sec x tan x এর ফর্মুলা বলো তো দেখি। এই ফর্মুলাটা হচ্ছে কি হবে, sec x, তাই না, sec x plus c, sec x plus c, ঠিক আছে। তো এই ফর্মুলাটা যদি আমরা জানি সেই অনুযায়ী আমি ফর্মুলাটা বসাইতে পারবো। কিন্তু ওই ফর্মুলাটাই দেখো e to the power x ছিল এখানে, হ্যাঁ, এখানে কমপ্লেক্স প্যারামিটার ছিল না, এখানে একটা সহজ প্যারামিটার আছে, হ্যাঁ, এখানে কিন্তু একটা জটিল প্যারামিটার আছে। এখানে ছিল এক্স, এখানে ছিল এক্স, আর এখানে এক্স এর জায়গায় কি আছে e to the power two x. তাহলে একে ধরতে হবে, হ্যাঁ, জাস্ট এটাকে ধরে জেড বানাইতে হবে, হ্যাঁ। তাহলে ধরি কি করতে হবে, e to the power two x equal to z ধরতে হবে। জেড ধরার পর একে তুমি ডেরিভেটিভ করো, একে ডেরিভেটিভ করলে কি পাবো বলো তো, e to the power x two x K derivative করলে e to the power two x পাবা, আর টু এক্স কে ডেরিভেটিভ করলে সামনে একটা টু নিয়ে আসবা, আর হচ্ছে ডিএক্স ইকুয়াল টু ডিজেড, ঠিক আছে। দেখো এখন তুমি এটা বসাতে পারবা e to the power two x dx equal to বসাতে পারবা এটা, তাই না, ডিজেড বাই টু। এখন দেখো এই e to the power two x আর এখানকার ডিএক্স এই দুইটা গুণ করে আমি বসাইতে পারবো জেড বাই টু, ঠিক আছে না। এখন তুমি যদি এটাকে এইভাবে লিখো তাহলে তুমি কি লিখতে পারবো বলো তো, লিখতে পারবা হচ্ছে টেন জেড ইন্টু, তাহলে এখানে কি হবে টেন জেড, আর এখানে আমরা কি বসাবো সেক জেড, আর আর আমরা জানি e to the power x e to the power two x R dx এর জায়গায় বসাইতে পারবো ডিজেড বাই টু। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। এখন আমরা এই হাফটাকে সামনে নিয়ে আসবো, ওয়ান বাই টু লিখবো, আর হচ্ছে tan z into sec z sec z sec z dz. এখন দেখো এখানে কি লেখা যায় বলো তো, ওয়ান বাই টু আর টেন জেড সেক জেডের জায়গায় আমরা সরাসরি লিখতে পারবো সেক জেড, আমাদের ফর্মুলা প্লাস সি। এখন জেটের যে ভ্যালুটা সেই ভ্যালুটা তোমাকে বসাইতে হবে। সেক জেটের ভ্যালু কত, জেটের ভ্যালু হচ্ছে e to the power two x plus c, এটাই তোমার অ্যান্সার। তো আশা করি বিষয়টা বুঝতে পারলাম আমরা কিভাবে কাজগুলো করলাম। হুম, এটা খুবই সহজ, জটিল কোনো কিছু না, জাস্ট ধরে করার রুলসটা। হ্যাঁ, আমরা e to the power two এক্সকে জেড ধরছি, জেড ধরে আমরা ক্যালকুলেশন করছি, অঙ্ক হয়ে গেছে। অনেকের এই জায়গাগুলো কনফিউজ থেকে যে কাকে ধরবে, হ্যাঁ এইটা কর বোঝার জন্য তোমাকে অনেক বেশি ম্যাথ করতে হবে, তাহলে তারপরে তুমি বুঝবা। মিনিমাম তোমাকে দুইবার ম্যাথ, সবগুলা ম্যাথ দুইবার করার পর যখন তুমি না দেখে করবা তখন তুমি ইজিলি বুঝতে পারবা কাকে কি ধরলে তোমার ম্যাথ মিলবে, ঠিক আছে? এটার অ্যান্সারটা এরকমই। অনেকে কোশ্চেন করো তো যে আমরা কোনটাকে কি ধরবো বুঝতে পারি না, বোঝার জন্য তোমাদের ম্যাথ করতে হবে, মিনিমাম দুইবার তিনবার করতে হবে, তারপর তোমার বোঝার চিন্তা ভাবনা, হ্যাঁ তারপর তুমি বুঝতে পারবা যে কোনটাকে ধরলে কি পাবা, সেটা ইজিলি তুমি বুঝতে পারবা। এখন দেখো তিন নম্বর ম্যাথটা করি। তিন নম্বর এখানে যেটা বলছে যে integration two x tan inverse x tan inverse x square আর হচ্ছে one plus x to the power four R dx. এখন বিষয়টা একটু খেয়াল করো যে এখানে ধরে করতে হবে, এই অঙ্কটা হচ্ছে ধরে করার, যে আমরা যদি tan inverse x tan inverse x স্কোয়ারকে যদি আমরা জেড ধরি তাহলে আমরা কি লিখতে পারবো বলো তো? তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে, দেখো এখানে একটু খেয়াল করো যে ট্যান ইনভার্স এক্স স্কোয়ারকে একে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কি পাবো, এখানে ধরি ধরি কথাটা লিখবা, তাহলে পাবো হচ্ছে one by one plus x square, তার মানে x to the power four. আবার এক্স স্কোয়ারকে করলে আমরা টু এক্স পাবো আর জেডকে করলে আমরা ডিজেড পাবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারবো two x by one plus x to the power four equal to dz, তাই না? তাহলে two x by one plus x to the power, তাহলে টু এক্স, একটু খেয়াল করো, two x by one plus x square by dx equal to হচ্ছে ডিজেড লেখা যাবে, তাই না? তাহলে আমরা যদি এখানে আমরা ফর্মুলাটা ফেলি তাহলে আমরা কি পাই দেখো, এখানে যেটা পাবো সেটা হচ্ছে আমরা লিখতে পারবো হচ্ছে ট্যান জেড ট্যান স্কোয়ারের জায়গায় ট্যান ট্যান ইনভার্স এক্স স্কোয়ারের জায়গায় কি লিখতে পারবো, আমরা লিখতে পারবো জেড, জেড লিখে দিলাম, আর two x by one plus x square dx এটা ডিজেড লিখতে পারবো, ঠিক আছে? এখন আমরা তো জানি একে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি হবে, যে এক্স স্কোয়ার বাই টু হবে, মানে জেড স্কোয়ার বাই টু হবে প্লাস সি হবে। আর ট্যান ট্যান ইনভার্স এক্স স্কোয়ারের মান কত, ট্যান ইনভার্স হচ্ছে ট্যান ইনভার্স এক্স, মানে জেড এর মান হচ্ছে ট্যান ইনভার্স এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস সি, ঠিক আছে? এরকম বিষয়টা। তাহলে আমরা জেটের মান কত, জেটের মান হচ্ছে ট্যান ইনভার্স এক্স স্কোয়ার তার স্কোয়ার প্লাস সি ভাগ হচ্ছে টু, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তো এটার একটা শর্টকাট রুলস আছে, রুলসটা হচ্ছে এইরকম যে ইন্টিগ্রেশন ট্যান ইনভার্স এক্স এইটাকে যদি আমরা ডেরিভেটিভ করে এর রেজাল্টটা পাওয়া যায়, হ্যাঁ এটা যদি এফ অফ এক্স হয় এবং এর রেজাল্ট যদি পাওয়া যায়, বিষয়টা এরকম যে সূত্রটা এরকমভাবেও লিখতে পারি যে F of x into derivative of f of x hmm dx equal to হচ্ছে কি লেখা যাবে, এই এফ অফ এক্স যেটা থাকবে, এই এফ অফ এক্স যেটা থাকবে তার হলো কি হবে, ডেরিভেটিভ হবে, মানে এরকম হবে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এখানে এফ অফ এক্স কে, এফ অফ extra হচ্ছে ট্যান ইনভার্স এক্স অবশ্যই হতে হবে, ট্যান ইনভার্স এক্স। বিষয়টা বুঝাইতে পারছি কিনা যে যদি F of x, F of এর জায়গায় কে থাকবে, ট্যান ইনভার্স থাকবে, ট্যান ইনভার্স থাকার পর তাকে ডেরিভেটিভ করে যদি পাশের ফাংশনটা পাওয়া যায়, হ্যাঁ, তাহলে তার রেজাল্ট হবে ওই যে ট্যান ইনভার্স এক্স আছে তার সাথে কি করবো, এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে এন প্লাস ওয়ান। হ্যাঁ, তার যদি এখন দেখো এই সূত্র যদি এইভাবে মিলাই না, এটা শর্টকাট একটু দেখাচ্ছি, এরকম ছিল না যে ট্যান ইনভার্স এক্স স্কোয়ার এরকম ছিল, তার সাথে যদি গুণ করে এরকম লিখি যে two x one plus x to the power four, হ্যাঁ, মানে ওই জায়গা এই এটা টু এক্সের into tan inverse x square ছিল, আমি এটা একটু সাজিয়ে লিখলাম। হ্যাঁ, সাজিয়ে লেখার পর যদি দেখো তুমি এটাকে ডেরিভেটিভ করো, এটা ডেরিভেটিভ করলে তুমি এই ফাংশনটা পাবা, তার মানে আমি রেজাল্টটা এইভাবে লিখতে পারবো যে tan inverse x square, n কত, এন হচ্ছে ওয়ান, এর পাওয়ার কিন্তু ওয়ান, তাই না? তাহলে ওয়ান প্লাস ওয়ান ভাগ হচ্ছে one plus one equal to কত, যে ট্যান ইনভার্স এক্স স্কোয়ার, হ্যাঁ, তার হোল স্কোয়ার ভাগ হচ্ছে টু। এটাই কিন্তু অ্যান্সার ছিল, দেখো আমাদের ইও তো আমরা এটাই অ্যান্সার ছিল যে tan inverse x square by two by c. তার মানে এখানে ট্যান ইনভার্স এক্সকে যদি তুমি ডেরিভেটিভ করে এর পাশের ফাংশনটা পাওয়া যায়, হ্যাঁ, তাহলে রেজাল্ট হচ্ছে এর যে পাওয়ার থাকবে সেই পাওয়ারের সাথে কি করতে হবে, এন প্লাস ওয়ান করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, অর্থাৎ এক করে বাড়িয়ে দিয়ে নিচে ওই ওইটা দিয়ে ভাগ করে দিতে হবে। এটা ছিল মোটামুটি আমাদের শর্টকাট প্লাস হচ্ছে বড় নিয়ম। এখন আমরা চার নাম্বার যেটা করব, চার নাম্বারটা হচ্ছে আমরা প্রথমে এটার বেসিক আলোচনা করছি। হ্যাঁ, চার নাম্বারে যে প্রথম দিকেই আমি বলছি যে এটার যে একটা ফর্মুলা, সেই ফর্মুলা আমরা বলছি। ফর্মুলাটা এরকম না, আমি একটু আবার রিভিউ করতেছি যে ইন্টিগ্রেশন, হ্যাঁ, one plus f of x তার স্কোয়ার আর ডেরিভেটিভ অফ এফ এক্স, তাহলে আমরা এটা কি লিখতে পারবো, তাহলে এটা ইকুয়াল টু লেখা যায় যে ট্যান ইনভার্স আসবে, ট্যান ইনভার্স আসার পর যে ফাংশনটা আছে সেই ফাংশনটা হবে, ঠিক আছে? তো এটা মনে রাখবা। তো এইটার অনুসারে আমি এই অঙ্কটা করব। যে প্রথমে দেখো e to the power x R one plus e to the power two x. এখন আমার কন্ডিশন হচ্ছে e to the power x আছে থাক, ওয়ান থাকা লাগবে হরে, তাহলে ওয়ান আছে প্লাস আছে, তারপর হচ্ছে যে ফাংশনটা থাকবে তার স্কোয়ার থাকা লাগবে। এখন দেখো আমরা যদি এরকমভাবে লিখি যে e to the power x E to the power x into square. তাহলে দেখো এইটার আর এইটা কিন্তু একই জিনিস। তুমি যদি e to the power x স্কোয়ারকে তুমি যদি এখানে আনো, মানে এটাকে যদি ভাঙিয়ে লিখো, তাহলে e to the power two x লেখা যাবে। তার মানে e to the power two x equal to এইভাবে যা লেখা এভাবে একই কথা, ঠিক আছে? তো এখন দেখো এখানে ভেতরে ফাংশনটা কে, ভেতরে ফাংশনটা হচ্ছে এই যে f of x e to the power x. E to the power এক্সকে ডেরিভেটিভ করে তুমি কি উপরের ফাংশনটা পাচ্ছ না? অবশ্যই পাচ্ছ, ই টু the power x পাচ্ছ। তার মানে আমি কি লিখতে পারি এটা বলো তো? সরাসরি অ্যান্সার আমি লিখতে পারবো, সরাসরি অ্যান্সার আমি লিখতে পারবো। তাহলে কি লিখতে পারবো বলো তো? ইকুয়াল টু লেখা যাবে যে tan inverse e to the power x plus c, ঠিক আছে? এটা তুমি লিখে দিলেও হয়ে যাবে, তুমি লিখে দিলেও এভাবে সরাসরি লিখে দিলেও হবে, কোনো প্রবলেম নাই। কিন্তু তুমি যদি এটাকে ভাঙিয়ে করতে চাও আরও, যে না আমি ধরে করব যে ই টু the পাওয়ার এক্সকে জেড ধরবো, জেড ধরে আমি ডেরিভেটিভ করে মান বসালে তাহলেও হবে, একই অ্যান্সার হবে, ঠিক আছে? একই অ্যান্সার হবে। কিভাবে করা যায় জেড ধরে দেখাই তোমাদের, যে integration e to the power x one plus e to the power two x dx. তাহলে আমরা যদি ধরি ধরি e to the power x equal to z, হুম তাহলে কি লেখা যাবে? এটাকে ইন্টিগ্রেশন ডেরিভেটিভ করলে e to the power x dx equal to dz, তাই না? এটা লেখা যাবে। তো আমরা যদি এখানে মান ভ্যালু বসাই তাহলে আমরা এইভাবে লিখতে পারবো যে e to the power x dx এর জায়গায় আমরা ডিজেডটা বসাইতে পারবো। এই যে দেখো, এই যে এখানে আছে, এই যে এটা বসাইতে পারবো, এই যে এতটুকুর জায়গায় আমরা কি ডিজেড বসাইতে পারবো। তাহলে আমরা কি বসাইতে পারবো, এভাবে লিখতে পারবো যে ডিজেড আর হচ্ছে one plus e to the power x, hmm e to the power x এর জায়গায় আমরা ই টু the পাওয়ার এক্স এর জায়গায় কত বসাবো, জেড বসাবো, তার স্কোয়ার হবে, তাই না? তাহলে ওয়ান প্লাস জেড স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো যে তুমি যদি এখন এটাকে সূত্রে কনভার্ট করো, one plus one by one plus z square integration করলে তুমি কি পাবা, ট্যান ইনভার্স জেড পাবা না, tan inverse z plus c. এখন জেডের ভ্যালু কত, e to the power x, তাহলে এই দেখো লিখতে পারবো e to the power x plus c, এটাই অ্যান্সার, ঠিক আছে? তুমি শর্টকাট চাইলেও এভাবে করতে পারবা, এটা শর্টকাট আমাদের এমসিকিউর ক্ষেত্রে প্রচুর লাগে। হ্যাঁ, এরকম চারটা ফর্মুলা আছে, বিশেষ ফর্মুলা, চারটা থেকে পাঁচটা। এই চারটা ফর্মুলা শেখার পর আর এই যে ধরে ধরে করার যে রুলসটা, এই রুলসটা যদি কেউ তোমরা জানো, টোটাল পাঁচটা রুলস, তাহলে ইন্টিগ্রেশন কেউ ঠেকবে না। হুম, তোমাকে অবশ্যই ধরে করার যে রুলসটা, প্রতিস্থাপন পদ্ধতি বলি একে, প্রতিস্থাপন পদ্ধতি কেউ যদি জানো, আর এই পাঁচটা রুলস, স্পেশাল যে পাঁচটা রুলস আছে, এই পাঁচটা রুলস যদি তোমরা জানো, তাহলে আশা করি তোমরা কখনোই মানে এসব অঙ্কে ইন্টিগ্রেশনে তোমাদের প্রবলেম হবে না, খুব ইজিলি ইন্টিগ্রেশন করে ফেলতে পারবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত এই চারটা ম্যাথই, নেক্সট ভিডিওতে আরও চারটা ম্যাথ করবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।